4 গ্রাম ভর বিশিষ্ট একটি বস্তুকে 1.5 মিটার দীর্ঘ সুতার সাহায্যে বৃত্তাকার পথে ঘোরানো হচ্ছে। বস্তুটি 5 সেকেন্ডে 20 বার পূর্ণ আবর্তন করছে। সুতার টান নির্ণয় করো। সুতার টান বলকে যদি আমরা এফ দ্বারা প্রকাশ করি, এফ ইকুয়াল লিখতে পারি এম ওমেগা স্কোয়ার আর। এখানে এম হচ্ছে বস্তুর ভর। বস্তুর ভর দেওয়া আছে 4 গ্রাম। 4 গ্রামকে আমরা প্রথমে কেজিতে কনভার্ট করব। কেজিতে কনভার্ট করার জন্য আমরা 4 এর সাথে 10 to the power -3 গুণ করতে পারি, তাহলে কেজিতে চলে যাবে। এরপর সুতার দৈর্ঘ্য এখানে দেওয়া আছে। সুতার দৈর্ঘ্যকে আমরা বৃত্তের ব্যাসার্ধও বলতে পারি, কারণ সেই সুতাটি দিয়ে বৃত্তাকার পথে বস্তুটিকে ঘোরানো হবে। সেক্ষেত্রে বৃত্তের ব্যাসার্ধ এবং সুতার দৈর্ঘ্য দুইটি 1.5 মিটার হচ্ছে। এরপর এখানে ওমেগা হচ্ছে কৌণিক বেগ। ওমেগা ইকুয়াল আমরা লিখতে পারি 2 pi n divided by T। প্রথমে কৌণিক বেগ বের করে নিচ্ছি। পাইয়ের মান হচ্ছে 3.1416 এবং এন হচ্ছে ঘূর্ণন সংখ্যা। এখানে বলা আছে 20 বার পূর্ণ আবর্তন করে, তাহলে ঘূর্ণন সংখ্যা হচ্ছে 20 এবং টি হচ্ছে সময়, এখানে দেওয়া আছে 5 সেকেন্ড। টি এর মান 5 সেকেন্ড বসিয়ে দেব এবং কৌণিক বেগের একক হচ্ছে রেডিয়ান পার সেকেন্ড। এবার আমরা ক্যালকুলেটরে এদের মান বসিয়ে ওমেগার মান বের করব। 2 into 3.1416 into 20 divided by 5। ক্যালকুলেটরে আমরা মান বসিয়ে ওমেগার মান পাচ্ছি 25.13 রেডিয়ান পার সেকেন্ড। এবার আমরা সবার মান এম, ওমেগা এবং আর এর মান বসিয়ে সুতার টান বল বের করব। এম এর মান হচ্ছে 4 into 10 to the power -3, omega হচ্ছে 25.13 এর স্কোয়ার হবে এবং বৃত্তের ব্যাসার্ধ আর এর ভ্যালু হচ্ছে 1.5। কেন্দ্রমুখী বলের একক হচ্ছে, সুতার টান বলের একক হচ্ছে নিউটন। এবার আমরা সবার মান বসিয়ে দেব ক্যালকুলেটরে। 4 into 10 to the power -3 into 25.13 square into 1.5। তাহলে আমরা দেখতে পাচ্ছি এফ এর মান হচ্ছে 3.789। একে আমরা 3.79 নিউটনও লিখতে পারি। অর্থাৎ এখানে আমরা সুতার টান বল পাচ্ছি 3.79 নিউটন।